দখল, দূষণ ও খননের অভাবে ঝিনাইদহে অস্তিত্ব সংকটে নদীগুলো এক কথায় মরা খালে পরিণত হয়েছে। নদী রক্ষা কমিটির দাবি, প্রভাবশালীদের দখল বাণিজ্য, চর কেটে মাটি নেওয়া সহ নানা কারণে অবস্থার সৃষ্টি হয়েছে। যদিও স্থানীয় প্রশাসন বলছে, নদীগুলোকে আগের চেহারায় ফেরাতে ব্যবস্থা নেবেন তারা।
একসময়ের প্রমত্তা নবগঙ্গা নদীতে প্রচুর ঝিনুকের উপস্থিতির কারণেই এর পার ঘেঁষে জনপদের নাম হয় ঝিনাইদহ। কিন্তু সেই নবগঙ্গা নদী হারিয়ে ফেলেছে তার জৌলুস। নবগঙ্গার মতো ঝিনাইদহের উপরে বয়ে যাওয়া প্রায় সবগুলো নদীই পরিণত হয়েছে মরাখালে। বিভিন্ন স্থানে জেগে উঠেছে বড় বড় চর। স্থানীয়দের অভিযোগ, নদীতে জেগে ওঠা চর থেকে প্রভাবশালীরা কেটে নিচ্ছে মাটি। এছাড়া পাড় দখল করে নির্মাণ করছে ঘরবাড়ি সহ দোকানপাট। এতে একদিকে কমছে নদীর প্রশস্ততা, অন্যদিকে হুমকির মুখে পড়ছে জলজ প্রাণী।
প্রভাবশালী ব্যবসায়ী আছে, মাটি উঠায় অথবা বালি উঠায় ভরাট করে করে সেগুলো ড্রেজিং মেশিন দিয়ে উঠানোর পরে সেগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করে।
দখল করার কারণে নদীর নাব্যতা কমে গেছে, তার পরিসর কমে গেছে।
নিষ্কাশন করে এই নদীটারে সে নব্য যৌবন যেন আবার ফিরিয়ে আনা যায় সেদিকে খেয়াল করে।
প্রভাবশালীদের কবল থেকে নদীগুলো উদ্ধারে শিগগিরই পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয় নদী রক্ষা কমিটির।
এই অবৈধভাবে যারা নদী দখল করছে সে ব্যাপারে অতি সত্বর প্রতিরোধের ব্যবস্থা এবং তাদের এই যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক।
জেলা প্রশাসক জানালেন, নদীগুলো খনন করে স্বাভাবিক নাব্যতা ফেরাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হচ্ছে। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, শিগগিরই শুরু হবে প্রধান তিনটি নদীর খনন কাজ।
নাব্যতা ফিরিয়ে আনার জন্য কর্তৃপক্ষ বরাবর পত্র দিয়েছি। ইতিমধ্যে সরজমিনে তদন্ত করে পরিদর্শন করে এই অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করা হয়েছে। এদেরকে প্রয়োজন মাফিক উচ্ছেদ করা হবে।
নদী খনন আমরা প্রায়োরিটি রাখছি হচ্ছে নবগঙ্গা, কুমার এবং চিত্রা। তাও আমরা যদি নর্মাল প্রসেসেই যাই তাহলে ডিপিপি অনুমোদন হইতে, টেন্ডার করতে এবং খনন কাজ শুরু হইতে হইতেও তা প্রায় বছর দেড়েক লেগে যাবে।
জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী ঝিনাইদহের উপর দিয়ে বয়ে গেছে ছোট বড় বারোটি নদী। Desk report, channel twenty four.